class nine টেনের গতি অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। দেখো এখানে আমাদের দুইটা উদ্দীপক দেওয়া আছে, একটা দুইটা। এই উদ্দীপকের আলোকে আমরা সবগুলা প্রশ্নের সলিউশন করব, ক খ ঘ ঘ। চলো আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নের উত্তরটা করে ফেলি। জড়তা কাকে বলে? কোন একটা বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকেই বলা হয় জড়তা। দেখো এখানে জড়তার সংজ্ঞাটা সুন্দর করে লেখা আছে, তুমি একটু নোট করে নাও। বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থায় বজায় রাখতে চাওয়ার ধর্মকে জড়তা বলে। এখন চলো আমরা খ নাম্বার প্রশ্নের সলিউশনে চলে যাই। দেখো খ নাম্বারে কি বলছে, সূর্যের চারদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। দেখো পর্যায়বৃত্ত গতি নামের এক ধরনের গতি আছে। পর্যায়বৃত্ত গতিটা কাকে বলে এটাকে বোঝার চেষ্টা করো। কোন বস্তুকণার গতি যদি এমন হয় যে গতিপথের প্রতিটি বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট সময় পর পর, এই কথাটা মাথায় রাখবা, নির্দিষ্ট সময় পর পর যদি একই দিক থেকে অতিক্রম করে তাহলে ওই গতিকে বলা হয় পর্যায়বৃত্ত গতি। দেখো সংজ্ঞাটা লেখা আছে, একটু নোট করে ফেলো। কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি তার গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে তাহলে সেই গতিকে বলা হয় পর্যায়বৃত্ত গতি। দেখো পৃথিবীর গতি, সূর্যের চারদিকে পৃথিবীর গতি একটা পর্যায়বৃত্ত গতি। কেন? কারণ পৃথিবী প্রতিটা দিন দেখো সূর্যকে কিন্তু প্রদক্ষিণ করতেছে একটা নির্দিষ্ট বেগে। তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিনই কিন্তু পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতেছে। এর জন্য আমরা বলতে পারি পৃথিবীর গতি একটা পর্যায়বৃত্ত গতি। এটুকু লিখে দিলেই হয়ে যাবে। এখন আসো মোস্ট ইম্পর্টেন্ট যেটার সলিউশন সেটাই আমরা চলে যাই। দেখো এখানে দৃশ্যকল্প একে কি বলা আছে, একটা বস্তু এ বি সি পথে এ হতে সি সি এ নিয়ে যাওয়া হলো। দেখো যে এ একটা বস্তু, এই যে এখানে এ, এ বস্তুটাকে এ অবস্থান থেকে বি পথে মানে এই পথে সি অবস্থানে নিয়ে আসা হলো। তো এখন এই ঘ নাম্বার কি বলছে একটু বোঝার চেষ্টা করো। ঘ নাম্বার বলছে দৃশ্যকল্প এক থেকে, মানে এটা দৃশ্যকল্প এক থেকে দূরত্ব ও সরণের পার্থক্য নির্ণয় করতে বলছে। এখন দূরত্বটা কি আর সরণটা কি এটা একটু তোমাকে ভালো করে বুঝতে হবে। দূরত্বটা কি আর হলো সরণটা কি। দেখো দূরত্বটা আমরা আগে বের করি। দেখো এখানে টোটাল দেখো এ থেকে আমাদের এই বরাবর কিন্তু সে সি বিন্দুতে গেছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করছে এটা আমাদের বের করতে হবে। এখানে কিন্তু বেশি ক্লু দেওয়া নাই, জাস্ট শুধু ব্যাসার্ধ দেওয়া আছে ফোর সেন্টিমিটার। তাহলে এখন আসো, তোমরা জানো যে বৃত্তের এই যে টোটাল যে বৃত্তটা এটার পরিধি বের করার সূত্র হলো টু পাই আর।
বলো সে বৃত্তের পরিধি বের করার সূত্র কি? টু পাই আর। আর দেখো সে এই এ থেকে সি তে গেতে টোটাল বৃত্ত অতিক্রম করছে নাকি শুধু এ থেকে বি হইয়া সি তে পৌঁছাইছে? তাহলে এটা একটা অর্ধ পরিধি না, তার মানে পরিধির অর্ধেক না, কারণ টোটালটা যদি পরিধি হয় সে গেছে এ থেকে সি মানে অর্ধেক অতিক্রম করছে। তাহলে দূরত্বটা আমরা কি বের করতে পারি শোনো, টু পাই আর, এটা তো টোটাল পরিধি, কিন্তু সে গেছে কতটুকু? অর্ধেক, এর জন্য দুই দিয়ে ভাগ দিতে হবে। তাহলে টোটাল দূরত্ব হলো পাই ইন্টু আর। দেখো পায়ের মান হলো three point one four one six, আর আর এর মান কত বলে যে ফোর সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার। তাহলে দেখো এখানে আমরা কি অ্যান্সার পাই, তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা যে মান পাই বারো দশমিক ছাপ্পান্ন পাই সেন্টিমিটার। এখন আর একটু বেসিক বোঝার চেষ্টা করো। এখন আমরা সরণ বের করব। সরণ দেখো সরণটা কিভাবে বের করতে হয়, সরণ বের করার জন্য দেখো এখন চলো এখান থেকে আমরা সরণটা বের করে ফেলি। তাহলে সরণটা কিভাবে বের করব দেখো, সরণটা হলো একটা ভেক্টর রাশি, আর সরণ নির্ভর করে বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের উপরে, বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের উপরে। তাহলে দেখো বস্তুটাকে আমরা এ অবস্থান থেকে নিচে কোথায়? সি অবস্থানে। তাহলে এটা হলো তার আদি অবস্থান, এটা হলো তার শেষ অবস্থান। এখানে লক্ষ্য করো এইটা হলো তার ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর এর মান দেওয়া আছে অলরেডি ফোর সেন্টিমিটার। তাহলে বলো তো এইটুকুর দূর, এইটুকু টোটালটার নাম কি বলো? টোটালটার নাম হলো ব্যাস। এইটুকু যদি ব্যাসার্ধ হয় টোটালের নাম কি বলো? ব্যাস। তাহলে এইখানেও ষাট সেন্টিমিটার, এইখানেও ষাট সেন্টিমিটার। তাহলে টোটাল দূরত্বটা কত বলো? চার যোগ চার সেন্টিমিটার। টোটাল হলো আট সেন্টিমিটার। কত সেন্টিমিটার? আট সেন্টিমিটার। এখন বলছে দূরত্ব ও সরণের পার্থক্য। তাহলে দূরত্ব আর সরণের পার্থক্য তুমি কিভাবে বের করবা? দেখো যে দূরত্বের মান পাইছো এটা বারো পয়েন্ট পাঁচ ছয় সেন্টিমিটার, বিয়োগ দিবা কি বলো এই যে আট সেন্টিমিটার, এটাই পার্থক্য। তাহলে কি আসবে বলো? Four point five six centimetre. এটাই হলো তোমার এই ঘ নম্বর প্রশ্নের সলিউশন। এখন চলো আমরা পরের প্রশ্নে চলে যাই। এখন চলো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করি। দেখো ঘ নাম্বার কি বলছে, দৃশ্যকল্প দুইয়ে একই সময়ে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারবে কি, বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তার মানে এখানে দুইটা গাড়ির বেগ দেওয়া আছে, যা তুমি দৃশ্যকল্প দুই পড়লে বুঝতে পারবা। দেখো কি বলা আছে চিত্রে, মানে এই চিত্রে ওকে, দেখো এই যে ওকে এবং ওএল, এই যে ওএল যথাক্রমে পি এবং কিউ গাড়ির বেগ। তাহলে এটা কার বলো? ওকে কোন গাড়ি? পি গাড়ি। আর ওএলটা কোন গাড়ি বলো? কিউ গাড়ি। এই দুটা গাড়ির বেগ দেওয়া আছে। এখন মূলত কি বলছে দেখো, দেখো এই পয়েন্টটা একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। দেখো এখানে কিন্তু তোমার একই সময়ের কথা বলা আছে। কি সময় বলো? একই সময়ে বলা আছে। একই সময়ে পি অপেক্ষা, মানে যে পি অপেক্ষা, পি গাড়ি অপেক্ষা কিউ অধিকতর, মানে কিউ কি বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে পি এর চেয়ে একই সময়ে, এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো যেহেতু এটা সময়ের সাথে সাথে দেখো এক্স অক্ষ বরাবর সময় আর ওয়াই অক্ষ বরাবর কি দেওয়া আছে বেগ, তাহলে সময়ের সাথে সাথে সমহারে দেওয়া বেগ পরিবর্তন হচ্ছে। তাহলে এটা হলো সুষম ত্বরণের রেখা। কোন রেখা? সুষম ত্বরণের রেখা। এখন এটা দিয়ে যদি আমরা পি গাড়ির তোমার বেগ বের করতে চাই, বা পি পি সরি পি গাড়ির যদি আমরা অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই, তাহলে আমাদের এই সূত্র ফলো করতে হবে, S equal U T plus half A T square, এই সূত্রটা ফলো করতে হবে। এখন এই সূত্রে দেখো পি গাড়ির জন্য তুমি যদি এই এস এর মানটা বের করতে চাও তাহলে দেখো ইউ লাগবে, ইউ কত? দেখো গাড়িটার আদি অবস্থানে বেগ কত ছিল শূন্য, তাহলে ইউ হবে কত বলো শূন্য। আর দেখো টাইম টোটাল দেখো এই যে শূন্য থেকে যে এই পর্যন্ত এই যে কে এর জন্য কিন্তু এই যে টোটাল ছয় সেকেন্ড, তাহলে টোটাল কিন্তু ছয় সেকেন্ডে সে কে অবস্থানে গেছিল, এর জন্য টাইম কয় সেকেন্ড বলো ছয় সেকেন্ড প্লাস হাফ ইন্টু বলো এর মান লাগবে আর টির মান লাগবে, টির মান অলরেডি তুমি পাইছো, এখন এর মান বের করো। দেখো এর মান কিভাবে বের করা যায়, তো এই অবস্থান থেকে যখন এই অবস্থানে গাড়িটা গেল তখন এটার এ কিভাবে বের করতে হয়, দেখো এটার এ বের করার সূত্রটা হচ্ছে এটা, এ সমান B minus U by T. দেখো বি কত শেষ বেগ, দেখো এই পয়েন্টে বেগ কত হয়, এই বরাবর মিটার পার সেকেন্ড এককে দেওয়া আছে দেখো আশি, এই পয়েন্ট বরাবর বেগ কত বলো আশি মিটার পার সেকেন্ড, তাহলে আশি, আদি বেগ কত বলো শূন্য, আর টাইম কত বলো ছয় সেকেন্ডে কিন্তু এই অবস্থানে গেছে, তাহলে সিক্স দা ভাগ দিলে যে মান পাবা ওইটাই হলো তার এক্সিলারেশন বা ত্বরণ। তাহলে এখন আসো দেখি এটা কত পাওয়া যায়, আশি ভাগ হচ্ছে তোমার সিক্স, তাহলে আমি পাচ্ছি হলো তেরো পয়েন্ট তেরো তেরো, আর এক্সিলারেশন বা ত্বরণের একক কি বলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো এখন যদি আমরা এই মানটা বসাই তেরো পয়েন্ট তেরো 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 পয়েন্ট তিন তিন গুণন টির মান কত বলো সিক্স, কারণ এই পর্যন্ত আসছে জাস্ট সিক্স সেকেন্ডে, এটার মধ্যে যদি স্কোয়ার করে দাও তাহলে কি হয় দেখো, তাহলে আসবে হলো দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ মিটার। কত মিটার বলো দুইশো চল্লিশ মিটার। আমাদের এই যে পি গাড়ির অতিক্রান্ত দূরত্ব আমরা কত পাইলাম বলো দুইশো চল্লিশ মিটার অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি, দুইশো চল্লিশ পেয়ে গেছি। এখন আসো আমরা যদি এই তোমার এখন এই কিউ গাড়ির এই অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই তাহলে সেম সূত্র, সেম সূত্র কোনটা হয় দেখো, আমি একটু ছোট করে নিতেছি তাহলে সূত্রটা লিখতে তোমাদের সুবিধা, সূত্রটা লিখে অঙ্ক করলে তাহলে তুমি সহজে বোঝো। দেখো তাহলে আমরা কিউ গাড়ির জন্য দেখো আমরা কি করব, কিউ গাড়ির জন্য কিউ গাড়ির জন্য আমাদের সূত্র কি বলো S equal U T plus কি বলো হাফ এটি স্কোয়ার। তাহলে এখন দেখো ইউ, দেখো ও এল রেখাটা এটাও কিন্তু জিরো থেকে চলে গেছে, রাদি ব্যাক কিন্তু কি বলো জিরো, তাহলে এটা জিরো গুণন কি বলো টি প্লাস হাফ। দেখো এটারও কিন্তু ত্বরণ বের করতে হবে, এক্সিলারেশন বের করতে হবে ও এল। দেখো এই অবস্থানে যদি আমরা জাস্ট এই বরাবর যদি আমরা ত্বরণ বের করতে চাই তাহলে ত্বরণ বের করার সূত্র কি বলো, এ সমান বি মাইনাস you by কি বলো টি। দেখো এখানে ব্যাগ, ব্যাগটা হচ্ছে দেখো এই পয়েন্টের ব্যাগ কত বলো, এই পয়েন্টের ব্যাগ এদিকে তাকাও, এই যে দেখো ষাট, এই পয়েন্টের ব্যাগ এই যে দেখো ষাট, বিয়োগ কত বলো শূন্য। টাইম দেখো টাইম এটা কিন্তু এল অবস্থানে যেতে আট সেকেন্ড সময় নিছে, এইখান থেকে এই পর্যন্ত যেতে কত নিছে বলো আট সেকেন্ড, এই যে দেখো দেখা যাচ্ছে আট সেকেন্ড। তাহলে ষাটকে যদি আট দিয়ে ভাগ দাও কত হবে বলো, ষাট ভাগ আট, তাহলে আসবে হলো তোমার সাত পয়েন্ট পাঁচ, কত বলো সাত পয়েন্ট পাঁচ। তাহলে এর মান কত দিবা বলো সাত পয়েন্ট পাঁচ। আর টাইম, এই কথাটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো টাইমে কি বলছে, টাইমে বলছে হলো একই সময়, কি সময়ে একই সময়। তাহলে দেখো আগের অতিক্রান্ত দূরত্বে যেহেতু তুমি টাইম সিক্স বসাইছো, আগের অতিক্রান্ত দূরত্বে যেহেতু তুমি টাইম সিক্স সেকেন্ড বসাইতো, এটার মধ্যেও কিন্তু সিক্স সেকেন্ডই বসাইতে হবে। কেন স্যার? কারণ ওই যে বলছে যে একই সময়ে, এটাই তো ফ্যাক্ট। কারণ তোমার তো মনে হবে যে আমি আট বসাই দিই এখানে, আটটা বসাইলে কিন্তু ম্যাথটা হবে না। কেন? কারণ একই সময়ের কথা বলা আছে। কি হয় শূন্যতা যদি টিকে গুণ করো শূন্যই হবে, প্লাস দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হলো ওয়ান থার্টি ফাইভ, তাহলে সমান কি বলো শূন্য নয় এটা যোগ করলে ওইটাই হবে, আর এটা একক কি বলো মিটার। তাহলে দেখো আমরা অলরেডি এই কিউ গাড়ির অতিক্রান্ত দূরত্ব কিন্তু আমরা পেয়ে গেছি একশো পঁয়ত্রিশ মিটার। আর দেখো আমাদের কিউ গাড়ির কত বলো একশো পঁয়ত্রিশ মিটার, আর দেখো পি গাড়ির জন্য অতিক্রান্ত দূরত্ব কত পেয়েছি দুইশো চল্লিশ মিটার। তাই এর থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে পি গাড়িটাই বেশি দূরত্ব অতিক্রম করবে কিউ গাড়ির তুলনায়। তার মানে এখানে অ্যান্সারটা লিখতে হবে পি অপেক্ষা কিউ অধিকতর দূরত্ব অতিক্রম করতে পারে না, পি অপেক্ষা কিউ কি করতে পারে না, অধিক দূরত্ব অতিক্রম করতে পারে না। এটুকু সলিউশন করে দিলেই হয়ে যাবে।